অনেকে আমরা আমাদের ফেসবুক পেজে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, কিন্তু অনেক সময় কপিরাইট চলে আসে। কপিরাইট চেক করতে কপিরাইট চেক করতে আমরা আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। ওখানে লিখব মেটা বিজনেস সাইট। প্রথমে যেটা আসবে আমরা ওটাতে ট্যাপ করে দিব। দেখবেন আপনাদের ফেসবুক পেজ এখানে অটোমেটিক শো করবে। এরপর আমরা ক্রিয়েট রিলে ট্যাপ করে দিব। এরপর অ্যাড ভিডিওতে ট্যাপ করে দিব। আমার ফোনের যত ভিডিও আছে এখানে ওপেন হয়ে যাবে। আমরা একটা ভিডিও এখানে সিলেক্ট করে দিব। একটু সময় লাগবে। দেখুন ভিডিওর নিচে লেখা উঠছে checking for copyright content option. দেখুন ভিডিওর নিচে লেখা উঠছে your video is safe to public, মানে আপনার ভিডিওয় কোনো কপিরাইট নেই। আপনারা চাইলে এভাবে আপনাদের ভিডিও কপিরাইট চেক করে আপলোড দিতে পারেন। আপনার আপনাদের ফেসবুক পেজ এখানে অটোমেটিক শো করবে।